আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আসছি লালবাগ কেল্লা পুরান ঢাকায়। আর লালবাগ কেল্লা খুবই সুন্দর, এখানে আসলে আপনারা অনেক দর্শনার্থী পেয়ে যাবেন। দেখেন আমার পাশে অনেক লোক। সো জায়গাটা খুবই সুন্দর, আসলে এখানে আসলে এটা উপভোগ করার মতো জায়গা। আর এখানে যে জায়গা লালবাগ কেল্লার টিকিট হচ্ছে 30 টাকা। আপনারা যদি আসেন, এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে ভাই?
সকাল 9টা থেকে বিকাল 5টা।
সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত এটা ওপেন থাকে। তো আপনারা চাইলে আসতে পারেন, খুবই সুন্দর একটা জায়গা, প্রাকৃতিক পরিবেশে আপনারা সেগুলো উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে আমার পা পিছনে দেখতে পাচ্ছেন গম্বুজগুলা, আর আমার সাথে আমার টিম মেম্বার আছে। দেখেন এক একজনের মুখের অবস্থা খুবই খারাপ, মনে হচ্ছে 5 দিন ধরে কেউ কিছু খায় নাই। তো খুবই সুন্দর একটা জায়গা, আপনারা আসতে পারেন। আর এখানে অনেক লোক হয়। সো।